যার যার সিনেমা দর্শকই আসলে সিলেক্ট করে দিবে, দর্শকই বলে দিবে আসলে কোন সিনেমাটা মানুষ দেখবে, কোন মানুষ দেখবে না। তো ওয়ান উইক তো এক একটা করে সিনেমা আসবে, তো যেটা আসলে দর্শক জনপ্রিয়তাটা পাবে খুব বেশি, সেই সিনেমাটা বেশি দিন থাকবে। হ্যাঁ, এখানে আমরা চারজন আর্টিস্ট আছি। তো দেখছিলেন শ্যামল ভাই নেই, শ্যামল ভাই ছিলেন আমার কো আর্টিস্ট। আমি বেসিক্যালি ওইখানকার কি বলে সার্চ করতে হেল্প করা থাকে না, মানে আমি ডেড না, আমি জীবিত ছিলাম আর কি। তো আমার চরিত্রের ক্ষেত্রে বলতে কি বলবো, ছোট করে বলতে গেলে যে জীবিত যে আত্মাটা ছিল সেটাই আমি।
একটু একটু যুক্ত করবেন, সেটা হলো যে এবারের ঈদে আপনার সবথেকে প্রিয় নায়ক Shakib Khan এর সিনেমা আছে এবং তার সঙ্গে আপনার সিনেমাও এবার ঈদে মুক্তি পেতে যাচ্ছে। মানে এই ব্যাপারটা আসলে কতটা আনন্দের আপনার কাছে?
না না, এটা খুব হেলদি একটা কম্পিটিশন হতে যাচ্ছে। আমি মনে করি অলওয়েজ ভালো ভালো কাজগুলোর একটা কম্পিটিশন থাকা উচিত এবং একটা হেলদি কম্পিটিশন থাকা উচিত। সবাই সবার জায়গা থেকে বেস্ট করতে চায়, বেস্ট হবে। এবং আমি চাই বাংলা সিনেমার আর্টিস্ট আমি, অফকোর্স আমি চাই বাংলা সিনেমা ভালো করুক। সো সেক্ষেত্রে সাকিব স্যার বলেন বা রোশনের দুইটা সিনেমা আসছে দেখছি, তারপর আরও বেশ কয়েকটা সিনেমা আসছে, প্রতিটা সিনেমা হেলদি একটা কম্পিটিশনের মাধ্যমে টিকে থাকুক, এটাই আমার চাওয়া। স্টোরি অ্যান্ড মেকিংয়ের উপর ডিপেন্ড করে। ভালো স্টোরি অ্যান্ড ভালো মেকিং হলে প্রতিটা সিনেমাই মানুষ দেখবে। এবং বললাম না, যখন ওই যে পরাণের কথা একটু আগে বলছিলাম, তখন কিন্তু আপনারা চিনতেন না who is Shariful Raj or something, right? So আমার ক্ষেত্রেও সেম। তো আমরা বেসিক্যালি স্টোরিটা পছন্দ হয়েছিল, ওই দেখতে গিয়ে ভালো লেগেছিলো এবং মনে হয়েছিল wow, he is amazing and he is something. So এই যে ফিলিংসটা, তো এটা আসলে কোনো চ্যালেঞ্জ না, আমি বলবো এটা হেলদি কম্পিটিশন। এবং আমি তো লাকি যে প্রমিনেন্ট আর্টিস্টদের সাথে আমার সিনেমা আসছে। এই তো
কম্পিটিশন করার মতো সিনেমা কিনা?
সবাই সবার সাথে কম্পিটিশন করছে, প্রতিটা সিনেমা ভালো এবং যে যে বানিয়েছে I think সবাই খুব ভালো মন দিয়ে এবং প্রতিটা বেস্ট সিনেমা বানানোরই ট্রাই করেছে। তো আমার কাছে মনে হয়েছে যে না, এটা খুব one of the best cinema হতে যাচ্ছে। প্রতিটা সিনেমা ভালো হবে এবং কম্পিটিশন কিছুই না, এটা হচ্ছে গিয়া সেই টিকে থাকবে যে আসলে তার বেস্টটা দিবে এবং দর্শক যাকে একসেপ্ট করবে।
কিলহিমের পর এবার আসছে হচ্ছে ডেড বডি।
কিল হিম 2 আসছে বলে দিল।
ডেড বডি মানে কিলহিমের পর এবার ডেড বডি আসছে, কতটা প্রত্যাশা রয়েছে?
হ্যাঁ, আসলে আমি না স্ট্রাগল করে করেই তো কাজটা করছি। আপনারা জানেন যে কিল হিমেও আমার খুব ভালো একটা ক্যারেক্টার ছিল। তো প্রথমেই হয়তো বা ওইভাবে মানে বুঝে উঠতে পারিনি যে কি করছি বা কি হচ্ছে। ডেড বডিতে খুব ভালো ছিল। তো প্রত্যাশা তো আমার অনেকটা আছে যে হ্যাঁ, আস্তে আস্তে তো কিছু হচ্ছে, ভালো হচ্ছে, I think ভালো কিছু হবে ইনশাল্লাহ।
মিষ্টি জাহান আসলে এবার ঈদে কোন কোন হলে যাচ্ছে সিনেমা দেখতে, কোন কোন সিনেমা দেখবে?
যদি দর্শক মনে করে মিষ্টি জাহান গেলে দর্শক অনেক বেড়ে যাবে, তাহলে প্রতিটা হলেই আমি যেতে চাই।
আচ্ছা, মিষ্টি জাহান দেখছি ইকবাল ভাইয়ের সিনেমায় বেশি কাজ করছে, কারণটা কি?
কারণ অন্য কেউ এখনো আমাকে বুঝে উঠতে পারেনি, আমাকে এখনো আমার কাজটা দেখে উঠতে পারেনি। আর আমি আসলে কার কাজ করতে চাই, আমি কেমন কাজ করতে চাই সেটাও একটা ইস্যু। তো আমার বেসিক্যালি স্টোরি ওরকম আসেনি, সবাই আমাকে চেনেনি। I think আস্তে আস্তে চিনবে, ডেড বডির পরে, কিল হিম টুর পরে আর একটু জানবে। সো আমি আসলে স্টিয়ারিং বেয়ে বেয়ে উঠছি, তো সিঁড়ি বেয়ে বেয়ে উঠতে উঠতে তখন প্রথম যে আমাকে বিশ্বাস করবে তার কাজটা আমার বারবার করতে হবে, এটা স্বাভাবিক। সে আমার ক্যারেক্টার এবং আমাকে আর্টিস্ট হিসাবে বিশ্বাস করেছে।
আচ্ছা, ধন্যবাদ।
Thank you.